কোচবিহারে এসে দায়িত্ব নিলেন, কিভাবে কাজ করবেন?
আহ, খুব ভালো লাগছে। কুচবিহার আপনি সব জানেন উত্তরবঙ্গের সব থেকে বড় ডিস্ট্রিক্ট। এখানকার আমাকে দায়িত্ব দিলেন, তো তার জন্য আমি গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি। আর আহ, আমি খুব পরিশ্রম করব to ensure that Cooch Behar remains a safe place. লোকজনকে যে কোনো সমস্যা হোক, উনি আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন আর ওনাকে আমি হেল্প করবো আমার তরফ থেকে। ঠিক।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট আপ, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.